কলকাতা আন্তর্জাতিক বইমেলা, যেখানে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ থেকে শুরু করে ছোটদের গল্পের বই সব কিছুরই সমাহার থাকে। আর এবছর কলকাতা আন্তর্জাতিক বইমেলাতেই দেখা যাচ্ছে যে একটি স্টলে রয়েছে পবিত্র কোরআনের ৮৪টি ভাষার অনুবাদ এবং সেগুলোই মানুষের সামনে প্রদর্শিত করা হচ্ছে, তার পাশাপাশি সেগুলি বিক্রিও করা হচ্ছে। তবে এই দেখে সাধারণ মানুষ তারা কি জানাচ্ছেন, আসুন সেগুলোই দেখব।
84 নয়, আরও বেশি আছে, 150-র বেশি ভাষায় অনুবাদ হয়েছে। কোরআন তো বিশ্ববিধাতার সর্বশেষ ওহী গ্রন্থ। এর মধ্যে মানবতার মৌলিক যে গুণাবলী আছে, নির্দেশাবলী এতে আছে। যারা যত পড়বে তত ভালো। সবারই অনুবাদ একরকম নয়, যার যেটা ভালো লাগবে সেটা পড়বে। যারা বই পিপাসু তারা বই কিনতে আসে, এসব বই কেনে। শুধু কোরআন না, আরও বিভিন্ন রকম বই আছে, তারা কিনবে।
এটা তো খুবই ভালো উদ্যোগ। হ্যাঁ, মানুষের মধ্যে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য, সেটাকে আরও সুদৃঢ় করার জন্য এরকম উদ্যোগ নিঃসন্দেহে ভালো।
আমাদের এখানে যে কোরআন প্রদর্শন করা হয়েছে, এক্সিবিশন করা হয়েছে, এটা 84 ভাষার মধ্যে রয়েছে, কিন্তু আমরা কিছুটা সংখ্যা লাগানো হয়েছে আর কিছুটা আমাদের লাগানোর জায়গা না থাকার কারণে আমরা লাগাতে পারিনি কো। তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই চলছে, এখানে কোনো অসুবিধা নেই খো। প্রত্যেক ব্যক্তিরা আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই প্রত্যেক ব্যক্তি এসে এখানে খুশি ইজহার করে যাচ্ছে। প্রত্যেক ভাষার কোরআন দেখে তারা নিজেকে নিজেকে একটা গর্ব মনে করছে যে এত ভাষার মধ্যে কোরআন রয়েছে, এটা আমাদের জন্য একটা গর্ব যে আমরা প্রত্যেকে এর মেন যে উদ্দেশ্য সেটা আমরা ধরতে পারবো বা পড়তে পারবো, এটা তাদের উদ্দেশ্য হয়ে থাকে। আমাদের এখানে বর্তমানে ইংলিশ বা বাংলা আর তার সঙ্গে কিছুটা হিন্দি রয়েছে, কিন্তু ইংলিশ বাংলাটা সব থেকে বেশি রয়েছে চাহিদা।
আমাদের দেশ তো বিভিন্ন ভাষাভাষী মানুষের দেশ, বিভিন্ন সংস্কৃতির মানুষের দেশ। সেখানে বিভিন্নতা যদি কোনো স্টলে থাকে, তার আইডিয়ালিজমটাকে সে যদি স্প্রেড করতে চায়, বিশেষ করে রিলিজিয়ান এবং মোরাল ভ্যালু, এখন তো ডিক্রিজিংয়ের দিকে, সেটা আমি বলবো খুব ভালো একটা ইনোভেটিভ স্টেপ।
আমাদের মেন মোটো হলো love for all, hatred for none. ভালোবাসা সবার তর, ঘৃণা কারো উপর নয়। এখানে 84 ল্যাঙ্গুয়েজে আমরা কোরআন ট্রান্সলেশন করেছি। এখানে আমাদের স্বল্প সংখ্যক রয়েছে, মানে জায়গা সংকীর্ণর জন্য এখানে আমরা 56 ল্যাঙ্গুয়েজে এখানে আমরা মজুত রেখেছি। কোরআন একবারে জার্মানি, অ্যাসামিস, উর্দু, বেঙ্গালি, অনেক রকম ফ্রান্স, অনেক রকমের এখানে আমরা মূলত রেখেছি।
ভারতীয় ভাষা তো বটেই, তার পাশাপাশি বিভিন্ন বিদেশি ভাষাতেও রয়েছে এই কোরআনের সংকলন। ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.